খাদিজা ইতিমধ্যে আরবের অন্যতম একজন প্রসিদ্ধ ব্যবসায়ী হিসাবে প্রসিদ্ধি অর্জন করে ফেলেছেন। খাদিজা নবীজির সাথে বিবাহের আগে দুইজনের সাথে তার বিবাহ হয়েছে, স্বামী দুইজনই ইন্তেকাল করেছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীদের কাছ থেকে কিছু সম্পদ পেয়েছেন, আবার বাবার কিছু সম্পদ, এগুলো দিয়ে তিনি ব্যবসার কাজে লাগিয়ে দিয়েছেন এবং তিনি ব্যবসার জগতে সফলতা অর্জন করেছেন। ওনার বয়স তখন 37 বছর, নবীজির বয়স 22 বছর। খাদিজা তার ব্যবসা ছিল এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, তার মানে মক্কা থেকে তিনি পণ্য পাঠাতেন সিরিয়ায়, সিরিয়া থেকে আবার পণ্য কিনে আনতেন, বিক্রয় করতেন মক্কায়। উনি ওনার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় কাফেলা পাঠাবেন সিরিয়ায়। এই কাফেলা পরিচালনার জন্য।